আকাশ থাকবে, খুব হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি সকালের দিকে থাকবে কুয়াশাও। কলকাতায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টিপাত দু এক জেলায়, যেমন দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়াতে খুব হালকা বৃষ্টিপাতের অনুমান করা হচ্ছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা প্রবল। বাইশ তারিখে দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে এবং দু এক জায়গায় হালকা কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে বাইশ তারিখে শুকনো ওয়েদারও থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে নিচে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, জানালো হাওয়া অফিস।
সাহেব, আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার পরিস্থিতি।
আবহাওয়ার পরিস্থিতি আগামী চব্বিশ পরগনাতে আপনার লোকাল কন্ডিশনটা আমি প্রথমে বলি। কলকাতার জন্য সাধারণত ক্লাউডি স্কাই থাকবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং খুব হালকা বৃষ্টি হতে পারে এখানে ওখানে, ঠিক আছে। এবং ফগ থাকবে, মিস্ট মর্নিং সকালের দিকে ফগ এবং মিস্ট থাকবে। এবং আমরা যেটা অনুমান করছি যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা কুড়ি ডিগ্রি আর মিনিমাম টেম্পারেচারটা পনেরো ডিগ্রি থাকবে। এটা হচ্ছে কলকাতার ইয়ে। আর আমি যদি আপনার পুরো রিজিয়নের জন্য যদি বলেন তাহলে আমি আপনাকে বলি প্রথম কথা, আমাদের যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গতে প্রথম দিন প্রথম দিন আমরা খুব হালকা বৃষ্টিপাত এক দু জায়গাতে, কতগুলি জেলা যেমন হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে, নদিয়াতে আমরা হালকা খুব হালকা বৃষ্টিপাত আশা করছি। এবং অন্যান্য জেলাগুলিতে মোটামুটি শুকনো আবহাওয়া আশা করছি এবং হালকা শ্যালো টু মডারেট ফগ এক দু জায়গাতে আমরা আশা করছি। এটা হচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গতে। এবারে আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল যেটা, সেখানে আমরা কিন্তু হালকা বৃষ্টি এবং স্নো তুষারপাত কিন্তু আশা অনুমান করছি এক দু জায়গাতে দার্জিলিং জেলায়। এবং অন্যান্য জেলাগুলিতে অন্যান্য জেলাগুলিতে শুকনো ওয়েদার, দার্জিলিংটাতেই খালি আমরা লাইট রেন এবং আশা করছি। এটা হচ্ছে প্রথম দিনের এটা ইয়ে।